তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তুমি কি ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করতেছো? মানে তোমার ফেসবুক পেজ বা প্রোফাইলে রিলস আপলোড করার সঙ্গে সঙ্গেই চব্বিশ ঘন্টার ভিতরে একশো, দুইশো বা ওয়ান কে পর্যন্ত ভিউজ হওয়ার পর আর থেমে যাচ্ছে, আর কোনো ভিউজ পাচ্ছ না? তাহলে ভিডিওটা শুধুমাত্র তোমার জন্য। আমি এমনটা বলবো না যে তুমি আমার কথাগুলো শোনো, আমার ভিডিও দেখো, তোমার ভিডিওতে আর একশো, দুইশো, ওয়ান কে ভিউজ হবে না, এখন ওয়ান মিলিয়ন পর্যন্ত ভিউজ হবে, এরকমটা বলবো না। তবে আমার কিছু কথা বলার যোগ্যতা আছে, মানে কিছু তোমাকে বোঝানোর মতো ক্ষমতা আমার কাছে আছে, সেই ক্ষমতাটুকু আমি প্রয়োগ করব। তুমি বুঝলে বোঝো, না বুঝলে আমার ভিডিও ছেড়ে চলে যাও। এখন পর্যন্ত তুমি আমার ভিডিওটা দেখতেছো, এমনি এমনি তোমার বিফলে যাবে না। আমি এমনটাও বলবো না যে আমার ভিডিও দেখলে তুমি ভাইরাল, তুমি সফল, কিন্তু আমি আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে কিছু কথা বলতে পারি তোমাকে, ঠিক আছে? তো অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে তোমাদেরকে উৎসাহিত করে এইভাবে যে ভাইয়া তুমি কাউকে মেনশন করো, হ্যাশট্যাগ দাও, অনেক রকম কথাবার্তা বলে, এই সময় রিলস আপলোড করো তাইলে তোমার ভিডিওতে ওয়ান মিলিয়ন ভিউজ হবে। ভাই এগুলো সব রং কথা বলে ওরা, এগুলো সব ফাউল কথা। আমি আপনাদেরকে একটা কথাই বলবো, তুমি যদি তোমার মুখটা কেউ না চেনে, মানে তুমি যদি সোশ্যাল মিডিয়ায় পরিচিত না হও, তাহলে তোমার ভিডিওতে কখনোই ভিউজ আসবে না। একটা যদি তুমি হাই কোয়ালিটি ভিডিও, সর্বোচ্চ ভালো ভিডিও করো, তাহলে দেখবা যে সর্বোচ্চ পাঁচ কে ভিউ হবে। পাঁচ কে ভিউ ভিউ হওয়ার পর কিন্তু তোমার রিলসের যে এঙ্গেজমেন্টটা একদম ডাউন হয়ে যাবে, আর কিন্তু ভিউজ পাবে না তুমি। তো আমি অতএব বলবো কি, এসব চিন্তা সব মাথা থেকে বাদ দিয়ে তোমাকে একটা টার্গেট নিতে হবে যে ভাই আমি পাঁচ মাস ফেসবুকে কাজ করব। পাঁচ মাস মানে তিন পাঁচা একশো পঞ্চাশ দিন, একশো পঞ্চাশ দিন তুমি একটা টার্গেট নিতে পারো। একশো পঞ্চাশ দিনে আমি তিনশোটা রিলস আপলোড করবো ফেসবুকে, এরকম তোমাকে টার্গেট নিতে হবে ভাইয়া। আমি গ্যারান্টি সহকারে বলতেছি, কারণ আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতেছি, আমি নিজে এই জিনিসটা ফিল করছি, নিজে গেস করতে পেরেছি যে আমি এইভাবে একটা কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাইছি এবং একটা পেজে আমার এখন মিলিয়ন পর্যন্ত ভিউজ হয়। আমি নিজের অভিজ্ঞতা থেকেই বলতেছি, এরকম একটা টার্গেট তুমি নাও যে আমি একশো পঞ্চাশ দিনে তিনশোটা রিলস আপলোড করব, ঝড় তুফান ঝড় বৃষ্টি যাই হোক না কেন, যত আমার আপদ বিপদ হোক না কেন, আমি একটা রিল একদিনও রিলস আপলোড দেওয়া বন্ধ করব না। এরকম যদি তুমি উদ্যোগ নিতে পারো, আমি গ্যারান্টি সহকারে বলতেছি ভাই, তুমি মিলিয়ন পর্যন্ত হিট করতে পারবা। তুমি এখানে হ্যাশট্যাগ টাইটেলে কিছুই নাই। আমি ভাই আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতেছি ভাই, তুমি কি বুঝতে পারছো আমার কথাটুকু? এখানে তোমার টাইটেল লেখার মতো কিছু নাই, তোমার হ্যাশট্যাগ দেওয়ার মতো কিছু নাই, এক কথায় কোনো সময় নির্ধারণ করা নাই যে তুমি এইভাবে রিলস আপলোড করো তুমি ভাইরাল হবা, এরকম কোনো পন্থা নাই ভাই। শুধু একটাই পন্থা আছে, রেগুলার। রেগুলার বুঝো মানে প্রত্যেকটা দিন যদি তুমি রিলস আপলোড করতে পারো, এবং আপনার রিলসের সংখ্যা হতে হবে অনেক, প্রচুর লেভেলের রিলসের সংখ্যা হতে হবে, তাইলে ভাই তোমার রিলসগুলো ভিউজ হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু তুমি করো কি, প্রথম দশ দিন এমন পাগল হয়ে যাও, দিনে দশটা বিশটা পর্যন্ত রিলস আপলোড করো। প্রথম দশ দিনে দেখতে পারো যে ওয়ান কে টু কে পর্যন্ত ভিউজ হচ্ছে, আর ভিউজ হচ্ছে না। তারপর থেকে তোমার মন ভেঙে যায়, তুমি বলো কি ধুর আমি আর এই সব সোশ্যাল মিডিয়ায় থাকবো না, কোনো কন্টেন্ট ক্রিয়েট করবো না, কারণ আমার একটা রিলসে one K two K views হয়, এর বেশি ভিউজ হয় না। এতগুলো রিলস আপলোড করি, দিনে বিশটা পনেরোটা করে রিলস আপলোড করি, তারপরেও কোনো লাভ হচ্ছে না। এভাবেই কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর একশো জনের মধ্যে আশি জন চলে যাচ্ছে, বাকি বিশ জন সফল হচ্ছে। তো আমি আপনাদেরকে ভালো কথাই বলবো, কারণ আমার এটা কর্ম। আমি যে ইউটিউবে তোমাদেরকে এইসব ভিডিও দেখাচ্ছি, আমি এখান থেকেও ইনকাম করি। স্বার্থ ছাড়া কেউ এই দুনিয়ায় চলে না। আমি আপনাদেরকে এই কথাটুকু এমনি এমনি বলতেছি না, ফ্রিতে বলতেছি না। তুমি আমার ভিডিওটা দেখতেছো, আমার ইনকাম হচ্ছে। তো এভাবেই তোমাদেরকে নিজে নিজে গেস করতে হবে যে স্বার্থ ছাড়া দুনিয়া চলে না। অতএব ফেসবুক আমাকে কেন আমাকে রিলসে এত এত ভিউজ দেবে যদি আমি ফেসবুকের ক্রাইটেরিয়াগুলো না মানি, যদি ফেসবুকের রুলস আমি ফলো না করতে পারি, ফেসবুকে যদি আমি ইম্পোর্ট করতে না পারি, ফেসবুকে যদি আমি বেশি দিতে না পারি। ফেসবুকে তুমি বেশি দাও, ফেসবুক তোমাকে বেশি দিবে। ফেসবুকে তুমি কন্টেন্ট বেশি দিয়ে দেখো ফেসবুক তোমাকে দেয় কিনা।